আসসালামু আলাইকুম। দীর্ঘ ৯ মাস পর খুলছে ওমানের শ্রমবাজার। এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শ্রমবাজার oman. ভিসার অপব্যবহারের রোধে দেশটি গত বছর ৩১শে অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ ঘোষণা করে। যদিও দক্ষ ক্যাটাগরিগুলোতে সম্প্রতি সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে তারা। এছাড়া শ্রমিক ভিসা খোলারও চেষ্টা চলছে। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয়েও মৌখিকভাবে সম্মতি জানিয়েছে দেশটি। তবে এ ধরনের নিষেধাজ্ঞা যেন পুনরায় না আসে সে বিষয়ে সরকারের তৎপরতা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, কর্মসংস্থান যাচাই বাছাই সাপেক্ষে বৈধভাবে দক্ষ কর্মী পাঠাতে সচেষ্ট থাকতে হবে, তবেই ওমানের শ্রমবাজার ধরে রাখা সম্ভব হতে পারে। বিএমইটির তথ্য অনুযায়ী আগে অল্প সংখ্যক প্রবাসী ওমানে গেলেও ২০০৮ সাল থেকে বাংলাদেশের জন্য বড় গন্তব্য হয়ে উঠেছে দেশটি। গত বছর ভিসা স্থগিত করার আগে ১০ মাসে অন্তত ১,১০,০০০ বাংলাদেশি ওমানে যায়। শুধু কর্মক্ষেত্রেই নয়, দেশটির প্রতি বছর গড়ে $১ বিলিয়ন রেমিটেন্স বড় উৎসব। গত বছর যখন দেশটির শ্রমবাজার বন্ধ ঘোষণা করা হয়, তখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল, যে সংকট এখনও চলমান। ওই সময় ভিসা স্থগিত করার ফলে অভিবাসী ও রেমিটেন্স খাতে নেতিবাচক প্রভাব পড়ে। তবে আবার পুরোপুরি শ্রমবাজার খুলে দিলে সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতি নতুন গতি ফিরে পাবে। তাই ওমানের শ্রমবাজার নিয়ে সরকারের বাড়তি মনোযোগী হওয়া প্রয়োজন বলে মনে করছেন অর্থনীতিবিদরা।